হযরতে আনাস বিন মালিক, যিনি আমার নবীজির দশ বছর খেদমত করেছেন। কয় বছর? দশ বছর। জলিল কাদার সাহাবী হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবীজি ইরশাদ করেন, মান হাদাহুল্লাহু লিল ইসলাম ওয়া আল্লামাহুল কুরআনা। আমার নবী এলান দিয়েছেন যে আল্লাহ আমার উম্মতদেরকে ইসলাম দিয়েছেন, কোরআন শরীফের তালিম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। অতঃপর সুম্মা শাকাল ফাকা, সেই ব্যক্তি দুনিয়ার মধ্যে থাকার জন্যে আল্লাহর দরবার ফরিয়াদ করেন, খানাপিনার জন্য ফরিয়াদ করেন, বিল্ডিং বিল্ডিংয়ের জন্য ফরিয়াদ করেন, বউ পেটির জন্য ফরিয়াদ করেন, সন্তানের জন্য ফরিয়াদ করেন। শুনো, মনে রাখবে, কাতাবাল্লাহুল ফাকরা বাইনা আইনাইহি লিয়া ইয়াউমিন ইয়ালকাহু তালা তালান নবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুল বিফদিলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আমার নবী বলেন, যেই ব্যক্তি ইসলাম পেয়েছে, কোরআন পেয়েছে, রহমাতুল্লিল আমি রসুলকে পেয়েছে, এরপরে সেই ব্যক্তি যদি অভাবের জন্য দোয়া করে, হে আল্লাহ আমি অভাবে রয়েছি, আমি না খেয়ে রয়েছি, আমি উপবাস, আমার পরিবার পরিজন উপবাস, আমার বাসস্থান লাগবে, বিল্ডিং লাগবে, আরাম আয়েশের জন্য এসি ঘর লাগবে, আমার ফালং লাগবে, ল্যাপটুস লাগবে, অনেক নিয়ামত লাগবে। নবীকে পাওয়ার পরে, ইসলাম পাওয়ার পরে যিনি মুসলমান হয়েছেন, যিনি শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে শ্রেষ্ঠত্ব উম্মত তিনি। আমরা হায়ের উম্মত, আফজল উম্মত একমাত্র নবীর কারণে। আমাদের নবী শ্রেষ্ঠ, আমরাও কি শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার পরও সেই ব্যক্তি যখন দুনিয়ার হাজতের জন্যে আফসোস করে, আরেকজনের কাছে হাত পাতে, আমি আল্লাহর কাছে হাত পাতে, মনে রাখবে তার কপালে আমি লিখে দিব, কাল কিয়ামতের ময়দানে সে ব্যক্তি যখন কবর থেকে উঠবে তখন তার কপালে লিখে থাকবে, এই ব্যক্তির মতো অভাবী ব্যক্তি, ফালতু নিকৃষ্ট ফালতু ব্যক্তি আর নাই। যেহেতু সেই ব্যক্তি নবীকে পাওয়ার পরও সেই ব্যক্তি দুনিয়ার জন্য পাগল ছিল, সেই নবী সেই চিন্তা করেনি আমি কোন নবীর উম্মত, আমি তো শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত, সুতরাং আমি সামান্য দুনিয়ার এই নিয়ামতের জন্য কেন পাগল হলাম। বড় সুবহানাল্লাহ। তাহলে এ হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল কি, শ্রেষ্ঠ নবীকে পেয়ে আপনারা ঘরে বসে থাকবেন না, জুলুস করবেন, পতাকা নেবেন, ইয়া নবী সালাম আলাইকা বলে বলে অলিতে গলিতে ঘুরবেন। এটাই এ হাদিস দ্বারা বোঝাচ্ছেন। কারণ একজন ব্যক্তি উনি খুশি হয়ে কি ঘরে বসে থাকে, নাকি একটু মানুষের সাথে এটা আলাপ আলোচনা করে?
একজন ছেলে পরীক্ষার মধ্যে ফাঁস করেছেন, সেই সবাইকে আনন্দের সাথে জানাবার জন্য ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমি এ প্লাস পেয়েছি, আমার জন্য দোয়া করবেন। দেয় কি না? দেয়। সুতরাং সেই ব্যক্তি যদি একটা পরীক্ষার জন্যে, একটা সন্তানের জন্য যদি খুশি হয়ে লক্ষ লক্ষ টাকা যদি ব্যয় করে, আকিকা করে, গরু মহিষ ছাগল মুরগি জবে করে, তাহলে যেই নবী দুনিয়াতে আগমন করেছেন তার জন্য কি করতে হবে এটা আপনারা চিন্তা করুন। সেজন্য তো হযরত হাসান বসরি বলেন, আয় আমার নিকট যদি উহুদ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ থাকতো, আমি সকল স্বর্ণ আমি মিলাদুন নবীর মাহফিল করে ব্যয় করতাম। আপনারা তো দেখেছেন, যারা মক্কা মদিনার মধ্যে গিয়েছেন উহুদ পাহাড় দেখেন নাই? যারা গেছেন, আমি তো অনেকবার গেছি আপনাদের দোয়া। উহুদ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ থাকতো, হযরত হাসান বসরি যিনি তাবি ছিলেন, যারা সাহাবীদেরকে দেখেছেন যাকে খায়রুত তাবি বলা হয়, উনি বলেন উহুদ পাহাড় পরিমাণ যদি আমার স্বর্ণ থাকতো, আমি নবীর আগমনে খুশি হয়ে মিলাদুন নবীর মাহফিলের জন্য বিয়ে করতাম। আপনারা লাইটিং করেছেন, পতাকা লাগিয়েছেন, এগুলা কি বেকার? কথা বল, বেকার? কোনো কিছুই বেকার নয়। নবীর আগমনে এক টাকা ব্যয় করলে এটাও কি নয়? বেকার নয়। একটা গাড়ি যদি আপনি ফুল দিয়ে সাজান, এটা বেকার নয়। কাল কিয়ামতের ময়দানে এটা কথা বলবে, আপনি যখন মৃত্যুর বিছানার মধ্যে শায়িত হবেন তখন আমার নবী তশরিফ আনবেন। কবরে যখন আপনি চলে যাবেন তখন আমার নবী আপনাকে রক্ষা করার জন্য কবরে আসবেন। যখন যেখানে মা বাবা পর্যন্ত যাবে না কবরে, আপনি যখন কবরে আপনাকে দেওয়া হবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই চলে আসবে। আর যারা মিলাদুন নবী পালন করবে তাদের কবরে আমার নবী কবরের ভয়াবহতা থেকে রক্ষা করার জন্য নূরানি নবী তশরিফ আনবেন। বড় করুন সুবহানাল্লাহ। মিল গই মুস্তাফা और क्या चाहिए, এ হাদিসের ব্যাখ্যা। মিল গই মুস্তাফা और क्या चाहिए, दामने मुस्तफा मिल गई और क्या चाहिए। सलातुन या আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। তাহলে সবসময় দোয়া করবেন, হে আল্লাহ আমার টাকা দরকার নেই, দুনিয়ার কোনো নিয়ামত দরকার নেই। যেই নবী ইব্রাহিম বলেন, খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইব্রাহিম খলিল হযরত আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক কথায় যত মুরসাল গায়ের মুরসাল আম্বিয়া কেরামকে দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেকেই একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে ইয়ার এ আল্লাহ আমাদেরকে যদি উম্মত বানাতেন, আপনার নবীর উম্মত বানাতেন, নবী না বানিয়ে আমরা অনেক অনেক কোটি গুণ খুশি বেশি হতাম।
নবী মানে উলুল আজমে মিনার রসুল, চারজন শ্রেষ্ঠ নবী আছে, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এদেরকে উলুল আজমে মিনার রসুল বলা হয়। এরা বলেছেন, হে আল্লাহ, উম্মত মুহাম্মদী যে ফজিলত, যে শ্রেষ্ঠত্ব, রসুল খুদা কি গোলামি মে ক্যা হ্যায়, রসুল খুদা কি गुलामी में क्या है, अरे जरा तुम गुलामी में आकर तो देखो, गुलामी ये है बादशाही से बेहतर, इधर आओ किसी मती जगा कर तो देखो, अरे मोहब्बत का दावा तू आसा करीना, मगर मुश्किल नजी में उल्फत में मरीना, हुसैन बिन हैदर के मानिंद यारो, हुसैन बिन हैदर के मानिंद यारो, मोहब्बत में सरी को काटा कर तो देखो। বড় সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা তারা বাদশাহী ছেড়ে নবীর গোলামি করেছেন। আজকে তাদের নাম নিচ্ছেন হযরতে সৈয়দনা মুস্তাফিজুর রহমান শাহ। উনি আল্লাহকে রসুলকে পাওয়ার জন্যে আল্লাহ রসুলের গোলামি করেছেন বলে ওনার শান চলতেছে। কিন্তু বর্তমান দুনিয়ার কোনো রাজা বাদশাহ আজকে মরে গেলে কালকে আর কোনো খবর নেই। শত শত বছর হয়ে গেল হযরত শাহজালাল ইয়ামিনীর, শত শত বছর হয়ে গেল হযরত খাজা গরিবে নওয়াজের। কোথায় গরিবে নওয়াজ, সরকার গরিবে নওয়াজ, আর কোথায় এই বাংলা জমিন, প্রত্যেক অলিতে গলিতে গরিবে নওয়াজের শান আমান চলছে। তৎকালীন যারা বাদশাহ ছিল তাদের কোন আলোচনা আছে? সুতরাং নবীর গোলাম বনে যাও। কোরআন এবং হাদিসের যত, কোরআন শরীফের যত আয়াত ছয় হাজার ছয়শত ছেষট্টি, যত হাদিসের কিতাব রয়েছে পৃথিবীর মধ্যে সাতচল্লিশটি হাদিসের কিতাব প্রিন্টিং হয়েছে, আরো অনেক হাদিসের কিতাব এখন পড়ে রয়েছে। সে হাদিসের কিতাব সব কিছুর মূলাখস সারাংশ একটা বিষয়, একটা কথা হচ্ছে, সব কিছুর মূল হচ্ছে একমাত্র নবীর গোলামি করা। বড় করুন সুবহানাল্লাহ। এখানে গোলামি ছাড়া আর কিছু নেই। নবীর কি করা? গোলামি করা।
সুতরাং আজকে আমরা মারা গেলে একটা কথা তো আমরা বলতে পারবো যে আমরা আব্দে মুস্তাফা, নবীজির বান্দা, নবীজির গোলাম। আলা হযরত বলেন, খৌফ না রাখি রেজা জরা, আরে তু তো হ্যায় আবদি মুস্তাফা, তেরে লিয়ে আমান হ্যায়, তেরে লিয়ে আমান হ্যায়, সাল্লে আলা।